ওই আব্বা, অনেকদিন ধরে ভাবছিলাম একটা কথা বলবো তোমাকে, কিন্তু সাহস তো হয়ে হচ্ছে না। ওরে কি বলবি বল, তাড়াতাড়ি বলে ফেল আমায়, শুনি দেখি তুই কি বলতে চাস। আসলে বলতে তো চাচ্ছিলাম অনেক কথাই, কিন্তু তুমি আবার মাইন্ড করবে না তো? এই এবার কিন্তু আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, তুই কিন্তু কথা ঘুরোচ্ছিস, কি বলবি তাড়াতাড়ি বল। আসলে বলতে চাইছিলাম তুমি তো বয়স হয়েছে, আসলে বলতে চাচ্ছিলাম তোমার তো বয়স হয়েছে আর আমিও তো বড় হয়েছি, এখন ভাবছিলাম আমি একটা বিয়ে করতে চাই। তাছাড়া তুমি তো একা রান্না বান্না করতে পারো না, বয়স হয়ে গেছে, কি নাকি কি করবে আবার। আসলে আমার কিন্তু বিয়ে করতে একদম মত নেই, শুধু তোমার দিকে তাকিয়ে রাজি হচ্ছি আর কি। এরে তুই তো আমাকে হাসালি রে হাসালি, আমার তো এখন পেট ভরে হাসতে ইচ্ছে করছে। এই হতচ্ছাড়া, তুই আমার সামনে তোকে একদম পিঠ সোজা করে ফেলবো। ওরে বাবুরে, আব্বা তো মনে হয় খেপছে, বাকি এখান থেকে আর না হলে একটা কিলো মাটিতে পড়বে না, সব কয়টা আমার পেটের মধ্যে পড়বে।
আমি না করে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
এক্সকিউজ মি কাকু, আপনি কি আমার কথা শুনতেছেন? হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকেই বলছি। এই তোর তো মতলব ভালো ঠেকাচ্ছে না। সোজা আব্বা থেকে কাকু চলে গেলি, ঘটনা কি তুই আমারে বলতো দেখি। তা আবার এত সুন্দর করে ডাকলি, তবে যাই হোক তুই কিন্তু বিয়ের কথা আমারে কবি না, আমি কিন্তু তোর কথা রাজি হচ্ছি না। তুমি কিন্তু চাইলে আমার সাথে সংলাপে বসতে পারো, আমি কিন্তু তোমার জন্য ওয়েট করব। একটা কথা তোরে আমি সাফ সাফ বলে রাখি, তুই ওয়েট করস আর ওয়েট করস, আমি কিন্তু তোর কথায় কোনো বিশ্বাস করব না, আর তোর কথায় কোনো কাজ হবে না, যতই সুপারিশ করিস কোনো লাভ হবে না, বলে দিচ্ছি। তার চেয়ে ভালো হবে তুই আমার কথা শোন, কাম কাজে মন দে, সুন্দর মতে কাম কাজ কর, সেটাই তোর জন্য ভালো হবে। বলছিলাম কি কাকু, না তুমি এভাবে আমার মন ভেঙে দিতে পারো না।